রান্না করলাম সাজনা চচ্চড়ি। আমার এই সাজনা চচ্চড়িটা রান্না করার জন্য আমি সাজনা করলে ভালো করে ছুলে খণ্ড খণ্ড করে নিছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি সাজনাটা বসাইছি। সাজনার মধ্যে সম্বার দিয়েছি আমি কালো জিরা ফোড়ন দিছি, দিয়ে সাজনাগুলো দিয়ে দিছি। দিয়ে সাজনাগুলো যখন আমার প্রায় হয়ে গেছে তখন আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিছি কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ, হলুদ, সব কিছু আগে কষে নিছি। পরে আমি সাজনার মধ্যে সরিষা বাটাটা দিলাম। যখন সাজনাটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে তখন এই সাজনার মধ্যে সরিষা বাটাটা দিতে হবে। আগে দিলে কিন্তু সরিষা বাটাটা তিতা হয়ে যাবে, এই কারণে আমি নামানোর আগে আগে সরিষা বাটাটা দিয়ে দিই। সরিষা বাটা পরে দিলে আর এই তিতা হবে না। আর সরিষা বাটার মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে বাটলে ওই সরিষাটা কখনো তিতা তিতা লাগবে না। আর জলের মধ্যে সামান্য পরিমাণে ভিজিয়ে রাখলেই, এই 5-10 মিনিট সরিষাটা ভিজিয়ে রেখে বাটা করলেই ওই সরিষাটা সবচেয়ে ভালো হয়। আমার এই সরিষা বাটা দিয়ে সাজনা চচ্চড়ির যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। সাজনা চচ্চড়িটা কিন্তু আমি একদম ঝরঝরা করবো না, আমার এই সাজনা চচ্চড়িটা আমি একটু মাখা মাখা করে রান্না করব। কারণ একটু মাখা মাখা করে রান্না করলে ভাতের সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর একদম শুকনা করে রান্না করলে তো ভাত দিয়ে মাখলেও ভালো লাগে না। ভাতের সাথে যদি মাইখে খাইতে একটু ভিজা ভিজা ভাব হলে ভালো হয়।
এই দাঁড়ান, আপনি আমাকে ইচ্ছে করে ধাক্কা মারছেন। এখন আবার সরি বলতেছেন ইচ্ছে করে ধাক্কা মেরে।
আমার চচ্চড়িটা এখন হয়ে গেছে, আমি তো এই অবস্থায় নামিয়ে নেব, একটু মাখা মাখা ভাব নামিয়ে নেব। পরে আর একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু টাইনা নিবে, কিন্তু এরকমই মাখা মাখা থাকবে। এরকমই একটু ঝোলা ঝোলা রাখতে হবে, জানি একটু ঝোল থাকে। হ্যাঁ, এরকম পরিমাণে রাখলেই হবে, তাহলে ভাত দিয়ে মাখা খাতে সুবিধা হবে। এরকম সরিষা বাটা দিয়ে সাজনা চচ্চড়ি করে ভাতের সাথে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এরকম সাজনা চচ্চড়ি হলে আর কোনো তরকারি লাগে না, খালি শুধু সাজনা চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
দেখুন, আপনার গুণের কারণে আমাদের ইউনিভার্সিটির যে ইমেজটা নষ্ট হয়েছে তা দ্রুত সেরে উঠবে বলে আমার কাছে মনে হচ্ছে। আমি তাকে এক্সপেল করব। তবে আপনি বন্ধু,
তারপর একটু ঠান্ডা হয়ে গেলেই আমি তরকারিটা ঢেকে রাখবো, কারণ আমি কখনো তরকারি এইভাবে খোলা রাখি না, সবসময় আমার রান্নাও শেষ, একটু ঠান্ডা করে আমি তরকারিটা সবসময় ঢেকে রাখি।
প্লিজ তাকে নিয়ে যান।